পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি স্বাধীনতা বিরোধী অপশক্তির তোষণ না করলে আওয়ামী লীগের পঁচাত্তর বছরের দীপ্ত পথ চলায় দেশ আরও এগিয়ে যেত।
ঐতিহ্য হচ্ছে Bangladesh আওয়ামী লীগ। Bangladesh আওয়ামী লীগের নেতৃত্বে
আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন।
নেতৃত্বাধীন সরকারের অধীন সংগ্রাম, ঐতিহ্য এবং অর্জনের নাম হচ্ছে Bangladesh আওয়ামী লীগ। Bangladesh আওয়ামী লীগের নেতৃত্বেই Bangladesh এর স্বাধীনতা এসেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করার পর আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনেই মুক্তিযুদ্ধ পরিচালিত হয় এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডগুলো গঠিত হয়।
প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত ভারত সফর নিয়ে প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত সফর অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ ও আন্তরিকতাপূর্ণ হয়েছে এবং শীঘ্রই প্রধানমন্ত্রী এ বিষয়ে বিস্তারিত জানাবেন। সম্প্রতি আলোচিত মতিউর রহমান প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভারত সফরটি অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ এবং আন্তরিকতাপূর্ণ ছিল।
আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন এ সময় উপস্থিত ছিলেন।
তিস্তা নদী নিয়ে বা আমাদের যৌথ নদী ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের চুয়ান্নটি যৌথ নদী রয়েছে এবং সেই